আসসালামু আলাইকুম, আমি Nishat Sharmin Nishi, chief dietitian, Popular Medical College Hospital. আজকে আপনাদের সাথে কথা বলবো একটি ডিফারেন্ট টপিক নিয়ে। আমরা প্রত্যেকেই এখন অনেক সচেতন, শারীরিকভাবে আমরা যেন সুস্থ থাকি সেই নিয়ে আমরা অনেক ধরনের প্রচেষ্টা চালাই, অনেক কিছু চিন্তা করি যে কিভাবে সুস্থ থাকা যায়। এটি অনেক ক্ষেত্রেই আমাদের কাজে লাগে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের কাজে লাগছে না। যেরকম আমাদের ওজন কমানোর জন্য আমরা অনেক প্রচেষ্টা করি, ডায়েট মেনটেন করি, আমরা ব্যায়াম করছি প্রত্যেক দিন, তারপরেও দেখা যায় পেটের দিকে একটা বড় সড়ো ভুঁড়ি থেকে যাচ্ছে। চারপাশে এত ছোট ছোট ছেলে মেয়েদেরও দেখি যে ইয়াং ইয়াং লোকজন, তাদের পেটে বেশ বড় সড়ো একটা ভুঁড়ি, দেখতে একটা ভালো লাগে না আসলে। সেই ক্ষেত্রে এই টপিকটি নিয়ে আজকে আপনার সাথে কথা বলবো বলে আমি সিলেক্ট করেছি। সো আজকে আমি যে চিন্তা করেছি সেটা হলো, আপনারা যে খাবার বা যে ডায়েটটা মেনটেন করছেন তার সাথে হয়তো একটি খাবার আপনারা ইনক্লুড করতে পারেন। সেই খাবারটি হলো জিরা পানি। অনেকেই এই জিরা পানি সম্পর্কে শুনেছেন, বাট সত্যি এটি খুব ভালো কাজ করে। জিরা পানির প্রসেসটা আজকে আপনাকে শিখিয়ে দিব কিভাবে জিরা পানি বানাতে হয়, কেননা জিরা পানির অনেক বেনিফিটস আছে। জিরা ইটসেলফ অনেক বেনিফিটেড, এটার ভিতরে অনেক বেশি অ্যান্টিঅক্সিডেন্ট আছে, কপার আছে, এবং যাদের অনেকটা আয়রনের অসুবিধা থাকে, ঘাটতি থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু জিরা খুব ভালো কাজ করে। তবে ওয়েট লসের ক্ষেত্রে এবং ফ্যাট বার্নের ক্ষেত্রে it's very good content, so সেক্ষেত্রে you can select this. তা আপনাকে আজকে আমি শিখিয়ে দিব কিভাবে জিরা পানি বানাতে হয়। জিরা পানি বানানোর প্রণালীটি হলো, একটি গ্লাস নেন প্রথমে, তাতে এক চা চামচ জিরা নিতে হবে। এক চা চামচ জিরা আপনাকে প্রতিদিনই রাতে ভিজিয়ে রাখতে হবে। দর্শক, আমি দেখিয়ে দিচ্ছি যে একটি গ্লাসে যখন এক চা চামচ জিরে আপনি ভিজিয়ে রাখবেন, পরের দিন সারা রাত ভিজানোর পরে যে কালারটি আসবে এটি কিন্তু একটা ইয়েলিশ কালার আসে। এই ইয়েলিশ কালারের পানিটি আপনাকে সকালে ঘুম থেকে উঠে ভালো করে ছেঁকে নিতে হবে। পানিটি আপনাকে ফুটানোর জন্য আপনাকে চুলায় দিতে হবে। চুলায় দিয়ে আপনি এক থেকে দুই মিনিট মোটামুটি যখন ফুটে আসবে, দেন আপনার এটা রেডি হয়ে গেল। আমি নিয়েছি একটু আদা, নিয়ে আপনি ওই জিরা পানির ভিতরে দিয়ে এক্ষেত্রে আপনি যখন নামিয়ে নিলেন গ্লাসে, এটা মোটামুটি আপনি আট থেকে দশ দিন খেতে পারেন। তবে অবশ্যই মাথায় রাখতে হবে যে কোনো মেডিসিনাল ফুড, এগুলোকে বলে মেডিসিনাল ফুডের ভিতরে অবশ্যই কিছু সাইড ইফেক্ট থাকতে পারে। সেক্ষেত্রে যদি আপনার অন্য কোনো কমপ্লিকেশন থাকে তখন কিন্তু এটা খাওয়া যাবে না, তখন অবশ্যই আপনার ডায়েটিশিয়ান অথবা ডক্টরের পরামর্শ নিতেই হবে। তবে সেক্ষেত্রে আপনার মাথায় রাখতে হবে জিরা পানি খেলেই যে আপনার মেদ কমে গেল আর অন্য কোনো প্রবলেম হয়ে গেল সেটা নিশ্চয়ই আমরা চাইবো না। সেক্ষেত্রে আপনাকে দর্শক মাথায় রাখতে হবে যে আপনার খেয়ে কোনো প্রবলেম হচ্ছে কিনা, এটা নিজেরটা নিজে আইডেন্টিফাই করতে হবে। সকালবেলা আপনি যখন জিরা পানিটা খেলেন, যদি এক গ্লাস খেয়ে আপনার অসুবিধা মনে করেন, আপনি পরিমাণটা একটু কমিয়ে নিতে পারেন। আমি এখানে দেখিয়ে দিয়েছি এক গ্লাস পানির ভিতরে এক চা চামচ জিরে, বাট আপনি চাইলে কিছুটা কমিয়েও নিতে পারেন। সেক্ষেত্রে যদি আপনি দেখেন যে না আপনার এই এটা খেয়ে তেমন একটা স্যুট করছে না, তাহলে আপনি এটা অ্যাভয়েড করবেন অবশ্যই। এবং সেক্ষেত্রে টানা এক দুই মাস ধরে খেতে থাকবেন না, কারণ এটা কিন্তু একটা মেডিসিনাল ফুড। সো সেক্ষেত্রে আমি আগেই বলছি যে মেডিসিনাল যে কোনো খাবারে, এটা যেহেতু র, এটাতে কিন্তু লিভারে কোনো প্রবলেম হয়ে যেতে পারে। সো সেক্ষেত্রে এটা একটু সাবধানতার সাথেই আপনাকে গ্রহণ করার কথা বলবো। জিরার কিন্তু অনেক ধরনের বেনিফিট আছে। যাদের টয়লেট হয় না রেগুলার, তাদের ক্ষেত্রেও কিন্তু জিরা খুব ভালো কাজ করে। ওয়েট লসের ক্ষেত্রে কাজ করবে। যাদের ফ্যাট বার্নের জন্য আপনারা অনেক বেশি দৌড়াদৌড়ি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এটা খুব ভালো কাজ করবে। তবে ওয়েট লস বা ফ্যাট বার্নের ক্ষেত্রে বডির পশ্চারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা যতই ডায়েট মেনটেন করি না কেন আমাদের পশ্চার মাথায় রাখতে হবে এবং পুরো লাইফস্টাইলটা মডিফিকেশনটা খুবই ইম্পর্টেন্ট। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।